Y T স্টুডিওতে এমন তিনটি সেটিং রয়েছে আমরা অনেকেই জানি না, আবার অনেকে জানি, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাইলে আপনার চ্যানেলও রাতারাতি ভিউ বাড়বে এবং ইউটিউব আপনার ভিডিওগুলি রিকমেন্ডেবল পাঠাবে। তো আপনারা কিভাবে চেক করবেন আপনার সেটিংটা ঠিক আছে কিনা এই ভিডিওর মাধ্যমে চেক করে নিতে পারেন। তো আমি আমার ওয়াইটি স্টুডিওটি ওপেন করলাম। করার পরে এই যে চ্যানেল লোগোটি রয়েছে কোনায়, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রয়েছে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে কোনা দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লাস্ট যে হোম ট্যাব রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমাদের মেইন কাজ, এটা আমরা অনেক সময় এনাবল করি না, এমনিতেই রাখি। ওয়াইটি স্টুডিওতে গুরুত্বপূর্ণ সেটিং আমরা ওয়াইটি স্টুডিও মাধ্যমে ইউটিউব চ্যানেল কন্ট্রোল করে থাকি। তো আমরা এভাবেই চ্যানেলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। তো আমরা হোম ট্যাব এটা এনাবল করে দিব। ফর you যেই ফাংশনটি রয়েছে এখানে এটা এনাবল করে দিব। দেওয়ার পরে এখানে কাজ হলো মোর সেটিং, নিচে দেখবেন আপনার কন্টেন্ট টাইপ, এখানে রয়েছে ভিডিওস এনাবল করে দিবেন, শর্ট এনাবল করে দিবেন, লাইভ লাইভ স্ট্রিমার্স এখানে এনাবল করে দিবেন। আমরা লাইভ করলে অনেক সময় দর্শকের কাছে ইউটিউব পৌঁছাতে পারে না এই ফাংশন অফ থাকার কারণে, তা আপনারা করে নেবেন। তো এখানে আরো ফাংশন রয়েছে অল কন্টেন্ট রিকমেন্ডেবল রিকমেন্ডেড, এখানে আমরা যদি এটা এনাবল করে রাখি তাহলে আমাদের পুরাতন নতুন যত ভিডিও আছে ইউটিউব রিকমেন্ডেড পাঠাবে, তাহলে আমরা ভিডিওতে ভিউ পাবো এবং অতি দুই বছর আগের ভিডিওতে আমরা ভিউ পেতে পারি। এই সেটিংটা যদি অন করে রাখি হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনারা নিয়মিত ভিডিও আপলোড দিলে। তো এখানে নিচে রয়েছে সেভ, সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এখানেই কাজ শেষ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।